বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি আন্দোলন করে 9 বছর গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। এরপর তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। আর সেই স্বৈরাচারী শেখ হাসিনা ষড়যন্ত্রের জাল বিস্তার করে রাষ্ট্র ক্ষমতা দখল করে নিয়ে গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করেছে। আমাদের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে এবং 60 লক্ষের উপরে গায়েবী মামলা দায়ের করে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে এই দেশ থেকে চিরবিদায় নেওয়ার জন্য ষড়যন্ত্র মেতে উঠেছিল। এমন এক সময়ে তাকে একটি মিথ্যা মামলা দিয়ে, তাকে মিথ্যা সাজা দিয়ে কারাগারে বন্দী করে রাখা হয় প্রায় 6 বছর, যেটা এদেশের জাতীয়তাবাদী শক্তির যত দল আছে সবার মনে অত্যন্ত দুঃখ এবং কষ্টের বেদনার জন্ম দিয়েছিল। কেননা তিনি নিরপরাধ 40 বছর তিনি প্রেসিডেন্টের স্ত্রী হয়ে, সেনা প্রধানের স্ত্রী হয়ে যেই বাড়িতে বসবাস করেছিলেন, সেখান থেকে তাকে 40 বছর স্মৃতি থেকে তাকে মুছে ফেলার জন্য সেই বাড়িটিও তিনি এই স্বৈরাচারী হাসিনা দখলে নিয়ে নিয়েছিলেন অন্যায়ভাবে, সম্পূর্ণ অন্যায়ভাবে। তাকে জেলে দিয়ে তাকে চিকিৎসা নিতে দেওয়া হয়নি এবং তারপরে অনেক অন্যায় অবিচার হয়েছে। তার ছেলে আরাফাত রহমান কোকো তাকে এদের ছাড়তে বাধ্য করেছে এবং তার জ্যেষ্ঠ ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননন্দিত জননেতা জনাব তারেক রহমানকে মৃত্যুর ষড়যন্ত্র করেছিল। তার কোমর এবং তার সারা শরীরে আঘাতের চিহ্ন, কোমর ভেঙে দেওয়া হয় যাতে সে আর ঘুরে দাঁড়াতে না পারে। কিন্তু মহান আল্লাহ তাআলা যাকে বাঁচিয়ে রাখবেন তাকে হত্যা করা সম্ভব নয়। আজকে এত পথ পরিক্রমা পেরিয়ে সুদূর লন্ডন থেকে আমাদের নেতা জননন্দিত জনতা জনাব তারেক রহমান সাহেব বিএনপি সহ এদেশের জাতীয়বাদী শক্তিকে যেভাবে পরিচালিত করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে যেভাবে তিনি সহযোগিতা করেছেন, উপদেশ দিয়ে ছাত্রদলকে মাঠে নামিয়ে এবং এদেশের জনগণকে যাতে মাঠে নামে সেই জন্য তিনি কাজ করে গিয়েছেন। আজকে তার মায়ের এই দুঃসময়ে তিনি বাংলাদেশে আসতে পারছেন না, তাকে আসতে বিভিন্ন বাধাগ্রস্ত করা হচ্ছে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রে মেতে উঠেছে। আজকে তার ছোট ভাই নেই, তার মায়ের পাশে তার থাকা একান্ত জরুরি। সেজন্য সরকারকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করা হয়েছে যাতে অনতিবিলম্বে আমাদের দেশ নায়ক তারেক রহমান এদেশে ফিরে এসে তার মায়ের এই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার একটু সেবা করতে পারেন, তার পাশে থাকতে পারেন। আমরা এ দেশবাসীর কাছে এবং আমরা যত রাজনৈতিক দল আছেন সবাইকে বলবো, ভেদাভেদ ভুলে, সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা সবাই বৃহত্তর মনের পরিচয় দিয়ে খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। তিনি যদি সুস্থ হয়ে উঠেন তাহলে তিনি যদি কিছু নাও করতে পারেন, আপনাদেরকে মুরব্বী হিসাবে আপনাদেরকে পরামর্শ দিতে পারবেন। সেই জন্য আমি আজকে দেশবাসীর কাছে দোয়া চাই, এদেশের যত বাংলাদেশের জাতীয়তাবাদী বিশ্বাসে যত আলেম ওলামা আছেন এবং পীর মাশায়েখ সকলের নিকট দোয়া চাই। আমাদের নেত্রীর জন্য চোখের দু ফোঁটা পানি ফেলে আপনারা দোয়া করুন যাতে তাকে আল্লাহ পাক সুস্থ করে দেন। আমি এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।